দর্শক, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে নগদ 10,000 টাকা। আমার সামনে দুজন দাঁড়িয়ে আছে, তাদেরকে প্রশ্ন করব, তারা যদি উত্তরটা সঠিকভাবে দিতে পারে আজকে 10,000 টাকা তাদের জন্য পুরস্কার থাকবে। আর যদি না পারে আপনারা কমেন্টস বক্সে উত্তরটা জানিয়ে দিবেন, আপনারা পেয়ে যেতে পারেন সেই 10,000 টাকা। তাহলে শুরু করা যাক। আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা যদি আপনারা ঠিকমতো দিতে পারেন আপনাদের জন্য নগদ 10,000 টাকা পুরস্কার। আপনারা কি কুইজটা খেলতে রাজি আছেন?
অবশ্যই, যেহেতু 10,000 টাকা পাবো অবশ্যই।
আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি।
তাহলে শুরু করা যাক। দর্শক রেডি তো? আমার প্রশ্ন হচ্ছে, মানুষ কখন নিজের গালে নিজে থাপ্পড় মারে?
ওই মেয়ে, আপনি কি ফাইজলামি শুরু করছেন? নিজের গায়ে কখনো নিজে থাপ্পড় মারে?
আপনি বলেন।
এরকম তো কোনো কিছু নাই।
অবশ্যই মানুষ নিজের গালে নিজে থাপ্পড় মারে, এটা আপনিও মারেন, আপনিও মারেন।
নিজের নিজের গালে নিজে তো পাগল ছাড়া থাপ্পড় দিবে না। নিজের গালে নিজে কেন থাপ্পড় দিবে?
হ্যাঁ, পাগল ছাড়া তো কেউ থাপ্পড় দেবে না।
পাগল
হ্যাঁ, পাগল ছাড়া তো কেউ নিজে থাপ্পড় দেবে না।
মানে আপনি কি নিজেকে পাগল মনে করেন?
না, আমি পাগল কেন মনে করব?
আপনি কি নিজেকে পাগল মনে করেন?
না,
তাহলে আপনি কেন আপনার গালে থাপ্পড় মারেন?
থাপ্পড় মারি না তো।
আপনি?
আপনি কখন
আমরা তো কেউ থাপ্পড় মারি না, আমরা কেন থাপ্পড় মারবো?
দর্শক, আসলে ওনারা কখনোই নাকি তাদের গালে থাপ্পড় মারে না। আসলে ওনারা কিন্তু ওনাদের গালে থাপ্পড় মারে, এবং মানুষ কখন নিজের গালে নিজে থাপ্পড় মারে সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনারা জানেন। যারা জানেন তারা দেরি না করে কমেন্টস বক্সে এক্ষুনি লিখে দিন আর জিতে নিন সেই 50, কত জানি বলছিলাম, 10,000 টাকা পুরস্কার। রাইট, এই 10,000 টাকা চলে যাবে আপনাদের কাছে। আপনারা তাহলে পারলেন না, I am sorry ভাইয়া।
কেন ভাইয়া সরি বললেন? পারলাম না কেন? আমি তো বললাম যে পাগলে নিজেকে নিজে থাপ্পড় মারে।
পাগলে তো আসলে কখনো আমি দেখি নাই, যদিও পাগল কখনো তার নিজেকে নিজে থাপ্পড় দিতে।
দেয়, থাপ্পড় দেয়, অনেক কিছুই করে।
আপনার উত্তর হয় নাই ভাই?
আগে না, দাঁড়ান দাঁড়ান, এখানে আবার আরেকটা প্রশ্ন আছে যে আমি যখন নিজে মানে কোনো অপরাধ করি, নিজেকে নিজে খাই, মানে এই মনে হয় যে না আমি এই অপরাধটা করছি, তখন হয়তো নিজের গালে নিজে একটা থাপ্পড় মারলাম।
না, তাও হয় নাই। এটা একদম খুব রেয়ার, মানে কেউ যদি চায় নিজের গালে থাপ্পড় ওইভাবে কেউ কখনো মারে না। কিন্তু এমন একটা বিষয় আছে, এমন একটা বিষয় আছে যে আপনি প্রায়ই এই জিনিসটা হয় আপনার, আপনি নিজের গালে নিজেই থাপ্পড় মারেন, প্রায়ই মারেন হয়তো, বা আপনিও মারেন।
অনিচ্ছাকৃতভাবে। কি জানি ভাইয়া।
বুঝতে পেরেছি দর্শক, ওনারা উত্তরটা দিতে পারছে না।
এই
আপনারা তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে।
পরবর্তীতে দেখেন, আগে না মনে করেন এই যে আপনার কাছে টাকা নিলাম, এটা হ্যাঁ অপরাধ করছি, এই যে আমি নিজের গালে একটা নিজে থাপ্পড় দিলাম, আমার অপরাধ শেষ।
হ্যাঁ, আরে ভাই এটা কেমন কথা, এটা কোন ধরনের কথা? মানে
আপনি যে আবল তাবল প্রশ্ন করছেন এর উত্তর এটাই, আমি টাকা নিচ্ছি অপরাধ করছি, আর নিজের গালে নিজে থাপ্পড় মারলাম, টাকাটাও আমার হয়ে গেল গা, বাস শেষ।
ভাই টাকাটা দেন ভাই, শুধু ফাজলামি করেন না।
কেন টাকা দিব?
আপনার উত্তরটা হয় না, আপনার উত্তর যদি ঠিক হইতো আমি আপনাকে টাকা দিতাম ভাই, প্লিজ।
কেন টাকা দিব? না, আমি তো উত্তর দিয়েই দিলাম। আমি তো ওই যে বললেন না যে আপনি নিজের গালে নিজে থাপ্পড় মারেন,
ভাই পাগল নাকি, কিছু বুঝতেছেন না। টাকা দেন, টাকা দেন।
শুনেন শুনেন, আপনি যে প্রশ্ন করছেন নিজের গালে কেউ নিজে থাপ্পড় মারে?
আরে ভাই মারে তো, আমি তো এমনিতে প্রশ্ন করি নাই আপনাকে, আপনি টাকা বাইর করবেন কিনা বলেন।
কেন ভাই করবো? ওই যে আমি আপনি আমার ওই কলার ছাড়েন, নিজের কাছে আপনি তুমি কে?
টাকা বাইর কর। আরে টাকা বাইর করতে বলছি না, এই আপনি টাকা বাইর করতে বলেন না কেন? চুপচাপ দাঁড়া আছেন কেন বলেন?
কেন আমি টাকা বের করতে বলবো?
এই
আমাদের তো প্রশ্ন হয়েছে।
আপনার উত্তর হয় নাই।
আচ্ছা তুমি টাকা দাও, উনি বলবে কিভাবে
এই টাকা বের কর।
আরে তুমি এনাদের চিনো, টাকা দিমু যাবে গা, টাকা দিমু যাবে গা।
ফাজলামি করতে আসছে। ভদ্র মানুষ মনে করছি, এটা অভদ্র মনে করছিলাম, ভদ্র মানুষ দেখতে তো মনে হয় ভদ্র।
ভিডিও।
আপনি কলার ছাড়েন।
আচ্ছা আপনি কলার ছাড়েন, আমি
হ্যাঁ
কলা ছাড়বো না, টাকা বাইর করেন।
বলতেছি, আমি টাকা দাও।
আমার এতগুলো টাকা নিচ্ছেন কেন? 50,000 টাকা এখানে, না টাকা বাইর করেন।
তোমার কথা আমি টাকাটা দিলাম, যদি টাকা না দেয় তোমার খবর আছে। নেন।
হ্যাঁ আপনার উত্তর তো হয় নাই, আমি টাকা দিব কেন?
কেন উত্তর হয় নাই কেন?
হ্যাঁ আমি কেন আপনাকে টাকা দিব?
হ্যাঁ আমি তো বললাম যে আপনি বলেন নিজের গায়ে, আপনি নিজের গায়ে নিজে থাপ্পড় মারছি, তার মানে আমারটাই ঠিক। যে মানুষ অপরাধ করে, আমি অপরাধ করছি।
ভাই যান তো ভাই, সরেন তো ভাই, সরেন সরেন, যান, সরেন তো ভাই, সরেন সরেন, এই এই যান যান।
এই আপনি গালে হাত দিচ্ছেন কি লিখে? আপনি হ্যাঁ এই আপনি দর্শক মশক পরে আগে আপনার টাকা দেন।
দর্শক দর্শক আমার কিসের টাকা দিব? আপনি বলছেন যাইতে বলছি না, যান তো, যান যান, সরেন।
কি বুঝলাম না কেন আপনি আমাদেরকে প্রশ্ন করছেন?
হ্যাঁ
আরে ভাই যান তো, ফাজলামি করেন না এখানে, যান মিয়া।
কেন যাব?
আচ্ছা আপনি যেহেতু এতবার বলতেছেন ফাজলামো করতেছি, আমরা নাকি ফাজলামো করতেছি, ফাজলামো তো আপনি করতেছেন।
হ্যাঁ ফাজলামি তো করতেছেন, আপনার উত্তর হয় নাই।
আপনি উত্তর হয় নাই, আপনি উত্তর দিয়ে যান।
কেন উত্তর হয় নাই? আমি তো দিলাম।
কই উত্তর দিচ্ছেন আপনি?
আচ্ছা আপনি প্রশ্নের উত্তর দেন, যান।
আমি তো উত্তর দিব না, উত্তর দিবে দর্শক।
কেন আপনি কি ফার্স্টে দর্শককে প্রশ্ন করছেন না আমাদেরকে প্রশ্ন করছেন?
দর্শক তো দর্শক এটা পরে, আর আমাদের প্রমাণ দেখাবেন না?
হ্যাঁ আপনাদের আপনার পারেন নাই।
আপনি আমাদের প্রমাণ দেখান তাহলে প্রশ্ন উত্তরটা আপনি দর্শকের ভিতরে ছেড়ে দিলে হবে। আপনি আমাদের প্রশ্ন করছেন আর আমাদের প্রমাণ দেখান যেহেতু।
আমি আপনাকে যদি উত্তরটা দিতে পারি তাহলে কি হবে বলেন? মানুষ মানুষের গালে থাপ্পড় মারে, কখন মারে সে প্রশ্ন।
আচ্ছা আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন, আমার গালে আমি নিজে এখন আপনার সামনে থাপ্পড় মারবো, যান।
ঠিক বলছেন তো দর্শক?
মারবো, হ্যাঁ মারবো।
উনি বলছে আমি যদি উত্তরটা ঠিক মতো দিতে পারি ওনার নিজের গালে নিজে থাপ্পড় মারবে উনি। হ্যাঁ উনি ভুল স্বীকার করবে। ঠিক আছে, তাহলে উত্তরটা বলে দিই। দর্শক যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছেন কমেন্টস করে দিন, সাথে সাথে দেরি করবেন না, এবং অ্যান্সারটা আমি জানিয়ে দিচ্ছি ওনাদেরকে। আপনারাও কমেন্টস বক্সে করুন, আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। আপনার প্রশ্নটা ছিল আমার, মানুষ কখন নিজের গালে নিজে থাপ্পড় মারে? উত্তরটা হচ্ছে রাতে বা দিনে আপনি যদি কোথাও বসেন, আপনার গালে যদি মশা বসে, তখন আপনি নিজের গালে নিজে ঠাস করে থাপ্পড় মারেন।
হুম,
মারেন কিনা বলেন? মারেন?
হ্যাঁ।
থাপ্পড় মারেন? অ্যান্সার হয়েছে?
অ্যান্সার হয়েছে, বাট আমি এখন নিজের গালে নিজে থাপ্পড় মারতে পারবো না।
কেন ভাই, আপনি তো প্রমিস করছেন, আপনি কথা দিচ্ছেন ক্যামেরার সামনে।
আচ্ছা আমি মাইরা দেই।
থাক, যেহেতু আমার গার্লফ্রেন্ড মারছে, আমি মারা আমার গার্লফ্রেন্ড মারা একই কথা।
আমি তোমাকে থাপ্পড় মারছি কারণ তোমার বিয়ে হবে না, তোমার আব্বু আম্মু তোমাকে বিয়ের কথা বলতে পারবে না, আমি তোমাকে পাবো।
না এক গালে মারলে হবে না, আরেক গালে মারো না, তোমাকে পাবো না।
আরেক গালে মারলে তো তোমাকে তোমার বিয়ে দিয়ে দিত।
আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই, উত্তরটা পারেনি। আপনারা যারা উত্তরটা জানেন কমেন্ট বক্সে লিখে দিবেন। আর যেহেতু ভাই এই ধাঁধা খেলতে গিয়ে থাপ্পড় খেয়েছে, ওনাদের জন্য আজকে নগদ আমি 10,000 দিব বলেছিলাম, শুধুমাত্র থাপ্পড় খাওয়ার কারণে এবং তাকে আমি টাচ করেছি সেজন্য নগদ 50,000 টাকা দিয়ে দিচ্ছি। সবাই কমেন্টস বক্সে জানিয়ে দিন আপনার উত্তর। এই যে আপনাদের জন্য এটা।
ইয়েস, তোমাকে এক টাকা দেবো না, তুমি আমাকে থাপ্পড় মারছো কেন?
এতগুলো টাকা
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন,
আমার থাপ্পড়ের জন্যই তো তুমি টাকা দিচ্ছ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নাও।
ভালো থাকবেন ভাইয়া। জি
ঠিক আছে, ওকে আসো।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আপনারা দেখলেন এইমাত্র 50,000 টাকা দিয়ে দিলাম। আর আপনারা দেরি না করে কমেন্টস বক্সে এক্ষুনি কমেন্টস করে দিন আর জিতে নিন নগদ 50,000 টাকা পুরস্কার।